আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা ফ্লোরিডার অন্যতম ব্যস্ত শহর Miami তে আসছি। সো Miami তে আজকে আমরা সারাদিন থাকবো, বিচে যাব, ঘুরবো এবং Miami বিকালবেলা আমরা কি ওয়েস্টে যাব, যেটা ফ্লোরিডার সর্বশেষ সীমানা। আশা করি আমাদের সাথে থাকবেন। Miami তে আমরা এসেই একটু বিচের দিকে যাওয়ার জন্য প্ল্যান করতেছি। সো যথারীতি আমরা এখন Miami ডাউনটাউনে আছি। Miami ডাউনটাউন অনেক ট্রাফিক, এখানে অনেক ব্যস্ত শহর। এখানে একটা পোর্ট আছে যেখানে মাদার ভেসেল ভিড়ে। এটা একটা পোর্ট শহরও, চমৎকার বিচ আছে, পরিবেশ খুবই সুন্দর, আর ট্রপিক্যাল ওয়েদার, আবহাওয়া তো চমৎকার। সো আমাদের সাথে আছে আমার বড় ভাই, যিনি ক্যালিফোর্নিয়া থেকে আসছেন বেড়ানোর জন্য। ওনাকে সাথে নিয়ে আমরা যাচ্ছি। ওনারই চয়েস ছিল Miami তে যাবে। সো এখানে ছবিতে যেটা দেখতেছেন এটা হলো ক্রুজ, ক্রুজের এখানে হলো স্টেশন। ফ্লোরিডাকে বলা হয় cruise headquarter.
এটা হলো cruise station,
এখানে পৃথিবীর সব কটা ক্রুজ এখানে এসে থামে।
রয়্যাল ক্যারিবিয়ান দেখছি।
যত উন্নত মানের ক্রুজ দেখবেন সব ফ্লোরিডা আছে। তো ক্রুজে যাওয়ার জন্য অনেকে বিভিন্ন স্টেট থেকে ফ্লোরিডা আসে টিকিট কাটে, কারণ এখান থেকে দাম কম হয়, অল্প খরচে এখান থেকে বেড়ানো যায়। এই ক্রুজগুলো আমেরিকার বিভিন্ন শহরে যায়, বিভিন্ন স্টেটে যায়, ক্যালিফোর্নিয়াও যায়, আলাস্কা যায়, তো বিভিন্ন জায়গায় ঘুরে। কিন্তু ক্যালিফোর্নিয়া থেকে, ফ্লোরিডা থেকে একটু কম দামে ক্রুজের টিকিট পাওয়া যায় আর কি। সো আমরা বিচের কাছাকাছি চলে আসছি। আমরা গিয়ে একটা পার্কিং বের করব, পার্কিং পার্ক করে তারপরে আমরা বিচের দিকে যাব। এই বিচটার নাম সাউথ বিচ। এটা খুবই পপুলার, পানিটা একদম ক্লিন এবং এটার পাশেই সি পোর্টটা আছে। সি পোর্টটা অনেক বড়, সো এই জন্য এটা খুব, এটাকে খুব সিকিউর সিকিউর করে রাখছে। একটু আগে দেখলাম হেলিকপ্টার দিয়ে ওরা টহল দিচ্ছিল। সো এখানে এই পাঁচ মিনিট পর পরই হেলিকপ্টার টহল খুবই নিরাপত্তা অবস্থা এখানে। এই যে দেখতেছেন একটা বড় মাদার ভেসেল আসছে, এখানে কয়েক হাজার কন্টেনার আছে এটার মধ্যে। এই ভেসেলটা এখন ঘুরতেছে, এটা বন্দরে এখন নোঙর করবে, তারপরে এগুলো আস্তে আস্তে চলাচল করবে। বিশাল একটা ভেসেল। তো আমরা এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আমরা কি ওয়েস্টের দিকে রওনা করবো। আমাদের বিচ দেখা শেষ, আমরা এখন হোটেলের দিকে যাব। হোটেলটা আমরা নিয়েছি হোম স্টেটে, যেখানে যেটার নাম হচ্ছে ফ্লোরিডা সিটি। ওখান থেকে আমরা হোটেলটা চেক ইন করবো, তারপর আমরা খাওয়া দাওয়া করে আমরা চলে যাব কি ওয়েস্টের দিকে। সো যেটা বলতেছিলাম, Miami র ডাউনটাউনটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক গোছালো, অনেক অর্গানাইজ, কারণ এখানে প্রচুর ট্যুরিস্ট আসে। তো আমরা Miami তে রওনা হওয়ার আগে আমরা আমাদের ফ্রেন্ড বাবলু ভাইয়ের বাসায়, বড় ভাইয়ের আমন্ত্রণ আসা উপলক্ষে উনি আমন্ত্রণ করলো, আমরা ওখানে খাওয়া দাওয়া করলাম। তারপর আমরা হিউজ খাওয়া দাওয়ার উনি অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং টোটালি আমাদের বাংলাদেশি কালচারের খাবার, খুবই সুস্বাদু খাবারগুলো। সো মজা করে খেলাম। তারপরে আমরা আস্তে আস্তে রওনা করলাম। আমরা কি ওয়েস্টে চলে আসলাম। Miami থেকে প্রায় তিন ঘন্টার বেশি ড্রাইভ করা লাগছে। সো এখান থেকে এটা হলো ফ্লোরিডার সর্বশেষ সীমানা, এরপরে ফ্লোরিডা নাই, এরপরে সমুদ্রের নব্বই মাইল পরে আছে কিউবা। সো এখানে অনেক, এখানে সবই ট্যুরিস্ট। এখানে প্রায় চার পাঁচ হাজার বাড়ি আছে এই শহরটাতে, সবই ট্যুরিস্ট। এখানে সবই এয়ারবিএনবি ভাড়া দেয়া। সো অনেক কিছু মানুষ আছে। সো এখানে আমরা একটা মসজিদও খুঁজে পেয়েছি, আমরা এখানে নামাজ পড়ার জন্য মসজিদে যাব। বিউটিফুল, পানিটা এত ক্লিন, আর মাছ তো একদম পানির মধ্যে স্বচ্ছভাবে দেখাচ্ছে, মাছ, প্রচুর মাছ, অনেকে ফিশিং করতেছে। সো আমরা এখানে বিকালবেলা ভালো সময় কাটাবো, তারপরে আমরা Miami র উদ্দেশ্যে রওনা করব আফটার মাগরিব। কি ওয়েস্টের চতুর্পাশে সমুদ্র, এখানে আসলে আপনি সমুদ্রের সব দিক দেখতে পারবেন, সাউথ, নর্থ, ইস্ট, ওয়েস্ট, অর্থাৎ সূর্যাস্ত, সূর্যোদয় সবই দেখতে পারবেন। সূর্যোদয় দেখার জন্য সকালে আসতে হবে, আর সূর্য সূর্যাস্ত দেখার জন্য সন্ধ্যার দিকে আসতে হবে। আমরা সূর্যাস্তটা দেখব। সো এখানে আসলে আসতে একটু সময় লাগে, বাট আসার পরে বোঝা যাবে যে এখানে পরিবেশটা খুবই শান্ত। আর এই সমুদ্রের মাঝখানে ছোট্ট একটা শহর, যেখানে পাঁচ থেকে ছয় হাজার বাড়ি থাকতে পারে হাইস্ট। বেশিরভাগই এয়ারবিএনবি, বড় বড় হোটেল আছে এখানে। এই হলো কি ওয়েস্টের অবস্থান। এখানে এক দুই দিন থাকলে আরও অনেক অনেক কিছু এক্সপ্লোর করা যেত, বাট আমাদের হাতে সময় নেই। আমরা আজকে ব্যাক করব, সেজন্য আমরা এখানে দুই থেকে আড়াই ঘন্টার জন্য আসছি, থাকবো। আমরা মাগরিব পরে আমরা ব্যাক করব। তো এই হলো Key West। আমরা এখানে অনেক এখানে একটা ওয়াকে ফ্রেম আছে, সম্ভবত বিখ্যাত লোকদের নাম এখানে দেয়া। ওকে, পরের দিন সকালে আমরা এক্সপ্লোর করব হোম স্টেট, যেখানে হান্ড্রেড পার্সেন্ট ট্রপিক্যাল। এখানে আপনি মানে সব ফল পাবেন, আম, জাম, কাঁঠাল, নারিকেল, লিচু, এভরিথিং।
বিশাল বিশাল সবেদা গাছ, লিচু গাছ,
এখানে একদম ফুললি ট্রপিক্যাল বলা যায় আর কি।
কলা গাছ,
সো আমরা এখানে একটু এক্সপ্লোর করব। এখানে শত শত লিচু বাগান আছে, আম বাগান আছে, কিন্তু আম বাগানের ঢুকার এখন সময় নেই, কারণ এখন আম এখনো রেডি হয়নি, লিচুটাও পুরোপুরি রেডি হয়নি।
এই যে নারিকেল, নারিকেল,
সো it's look like, আপনি যদি কম্পেয়ার করেন, এটা পুরাটা একটা বাংলাদেশি ওয়েদারের মতো, বাংলাদেশি কক্সবাজার যেরকম অনেকটা ওরকম, কক্সবাজার শহরটার মতো, বাট এটা আরো অনেক বড়। সো এখানে অনেক বাংলাদেশি আছে এবং এশিয়ান লোকরা এখানে বেশি পছন্দ করে, যেহেতু তাদের পছন্দের খাবারগুলো এখানে উৎপাদন করা যায়।
যেটা আমাদের আমার আছে এটা আর কি, আমাদের বাসাটা এই এই ল্যান্ডের
এখানে গ্যান্ডারি ক্ষেত আছে, এখানে ভুট্টা ক্ষেত আছে, এখানে এখানে এভরিথিং আছে। আর নারিকেল তো সারি সারি এখানে। সো আমরা এই জন্য এখানে আসছি। আমরা হয়তো তো কারো বাসায় যাব না, কিন্তু এখানে দোকানে গিয়ে আমরা নারিকেল খাবো আর কিছু ফল ফলাদি কিনবো।
Hola. <laughs> You seen that? <laughs> That's all.
নারিকেলের পানি এখানে অনেক মিষ্টি। ঠিক আছে তো।
ম্যাঙ্গো বাগান, ম্যাঙ্গো এবং লিচি।